এই সময়ে কিন্তু কচু গাছে অনেক সুন্দর কচুর ফুল ফুটে। কচুর শাকটা খেতে যেমন মজা, এই কচুর ফুলটা খেতেও কিন্তু তেমনই মজা। বাসায় ইলিশ মাছ আছে তো, তো ভাবলাম কয়টা কচুর শাক তুলে এনে ইলিশের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। গিয়ে দেখি প্রত্যেকটা কচু গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো আমি কচুর শাক এবং কচুর ফুল দুইটাই নিয়ে নিচ্ছি, একসাথে দুটোই মিক্স করে আজকে রান্না করব। কচুর শাক তুলতে গিয়ে যখন কচুর লতিগুলো দেখি তখন তো আরো মন ভালো হয়ে যায়, মন চায় সব নিয়ে ফেলি। আমি যখন কচুর শাক তুলতেছিলাম তখন বিরাট বড় একটা সাপ দেখে আমি হচ্ছে দৌড়ে বিলের ওদিকে চলে গেছি। এইখান থেকে পরে আবার আসতেছি, আবার কচুর শাক নিব। গ্রামের ঝোপঝাপটায় এগুলো দেখা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, তবে এত ভয় পেলে তো আর চলবে না। আর আমার পেছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন ওটা যে কি সুন্দর, দূরে ওই কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি সবকিছু নিয়ে ঝিরিতে চলে আসছি। এখন ঝিরির এই পরিষ্কার পানিতে সব ধুয়ে নিব। যদিও এগুলোকে আমি বাসায় নিয়ে আবার ধুবো, তারপরেও এই চলন্ত পানিতে একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটা গাছ থেকে তিন রকমের তরকারি পেলাম, কচুর শাক, কচুর ফুল আর কচুর লতি। এই তো আর কয়েকদিন পরে দেখা যাবে এই কচু গাছগুলোর মধ্যে কত সুন্দর কচুর আটি হবে, আর ওগুলো খেতে অনেক মজা লাগবে। লাউ খেতে কত ছোট ছোট লাউ হয়েছে, এই লাউগুলো দেখেও কত ভালো লাগতেছে। তো কয়েকদিন পরে আবার লাউ রান্না করব, আজকে আর লাউ নিব না। এই লাউগুলো খেতেও কিন্তু অনেক মজা, আর নিজে হাতে সবজি ছিঁড়তে তো অনেক ভালো লাগে। কত সুন্দর করে মেঝেতে মাটি দিয়ে লেপে দেওয়া হয়েছে। আর ওই যে দেখেন মাটির বাড়ি, মাটির বাড়ির ওয়ালগুলোও কিন্তু লেপে দেওয়া হয়েছে। লেপে দেওয়া মানে হচ্ছে মাটি দিয়ে নুড়ি দেয়া। ঘরে এসে চেঞ্জ করে হচ্ছে রান্না বান্নার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো আজকে বরবটি ভর্তা করব, টক পাতার ভর্তা করব, সেই সাথে কচুর শাক রান্না করব আর লতি রান্না করব। কচুর শাকের সাথে কচুর ফুলগুলো দিয়ে দিব, একসাথে দুটা মিক্স করে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। কচুর ফুল কাটতে একটা টেকনিক আছে, চলেন এটা আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে কাটতে হয়। এই যে এভাবে আস্তে করে কেটে মাঝখানে একটা কলি আছে, সেটাকে ফেলে দিতে হয়, এটা খাওয়া যায় না। তো এইবার এগুলোকে কচু শাকের মতোই ছোট ছোট টুকরো করে নিলে হবে, একদম শাকের মতো, শাকের সাথে মিশে যাবে। চুলায় রান্না বসিয়ে দিয়ে আজকে একটু তালের ভাপা পিঠা বানাবো। তো ভাপা পিঠা বানানোর জন্য এখানে কাঁঠাল পাতাকে পানের খিলির মতো করে নিছি। এখন হচ্ছে ডো করে রাখছিলাম, ওই ডোটা এখন কাঁঠাল পাতার ভেতরে দিয়ে দিচ্ছি। আতপ চালকে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তারপর ওগুলোকে ব্লেন্ড করে ওগুলোর সাথে তালের রস মিক্স করে নিছি। এরপর নারকেলকে ছোট ছোট টুকরো করে দিছি। তারপরে অল্প একটু চিনি দিয়েছিলাম, তালের রস অনেক বেশি দিয়েছিলাম, চিনির পরিমাণটা অল্প একটু দিছি। এরপর এগুলো সব মিক্স করে নিলেই হয়। এক এক করে সবগুলোই ভরাট করে নিচ্ছি। ওদিকে আমি চুলায় ভাত বসিয়ে দিছিলাম, তারপরে এগুলো এনে এভাবে আমি ভাপে দিয়ে দিছি। এই পিঠা বানাতে তেমন একটা কষ্ট হয় না, তেমন একটা হইতে দেরিও হয় না, কিন্তু খেতে অনেক মজা। এখন হচ্ছে বরবটির ভর্তা বানানো হবে। বরবটিগুলো আমি সেদ্ধ করে এভাবে ফালি ফালি করে নিছি, আর মরিচগুলো তেলে ভেজে নিছি, পেঁয়াজ কেটে নিছি, লবণ নিছি। এই বরবটি ভর্তাটা আজকে যেভাবে বানাবো, এভাবে যদি একবার বানিয়ে খান দেখবেন সব সময় খেতে ইচ্ছে করবে, এটা অনেক বেশি মজা হয়। তো আমার হাত জ্বলবে বলে মেয়ের বাবাই আমাকে ভর্তাটা রেডি করে দিচ্ছিল। এই বরবটি ভর্তাতে স্পেশাল একটা জিনিস অ্যাড হবে, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। ওইটার কারণে মূলত এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে। পেঁয়াজ, মরিচ, লবণ, বরবটি সবগুলো একসাথে মিক্স করে নেওয়া হচ্ছে।
এরপরে এখানে স্পেশাল আরও একটা জিনিস অ্যাড হবে। সব কিছু মাখিয়ে নেয়ার পরে এটার কালারটা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর একটা লোভনীয় ভর্তা হয়েছে। প্রায় প্রায় বাসায় বরবটি আনলে আমি এভাবে করে ভর্তাটা বানাই, আর এভাবে ভর্তা দিয়ে ভাত খেতে খুবই শান্তি লাগে। ভর্তা আসলে আমরা শখ করে খাই। ভর্তা ভাত অনেক শান্তির একটা খাবার। এই যে স্পেশাল এটা এখন অ্যাড হবে, উপরে একটু সাদা তিল ছিটিয়ে দেয়া হচ্ছে। সাদা তিলটা কিন্তু আমি আগে ভেজে নিছিলাম, তো কাঁচা দিলেও সমস্যা নাই, কাঁচা তিলটাও খাওয়া যায়। তো এই ভর্তাটা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। একবার বাসায় এভাবে বরবটি ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন কত মজা। এইদিকে আমাদের পিঠাও হয়ে গেছে। পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমরা আতপ চালের ভাত খাই, তো আতপ চালের ভাত হতে বেশি একটা টাইম লাগে না, এই অল্প টাইমে পিঠাগুলো হয়ে যায়। আর আমার এই তালের পিঠাগুলো অনেক বেশি মজা লাগে। তালের ভাপা পিঠা তালের সিজন আসলে আমি কয়েকবার বানিয়ে বানিয়ে খাই। অলরেডি গরম গরম খাওয়া শুরু করে দিছে, দেখেই বুঝতে পারতেছেন এগুলা অনেকটা লোভনীয় হয়েছে। আমি তালের রস অনেক বেশি দিছি। তো আজকে দুপুরে আমাদের খাবার অলরেডি রেডি হয়ে গেছে। দেখেন সাদা ভাত, সেই সাথে বরবটি ভর্তা, আর আছে এখানে টক পাতা দিয়ে চিংড়ি ভর্তা, সেই সাথে আছে লতি দিয়ে ইলিশ মাছ, আর আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর বিকেলে নাস্তার জন্য তালের ভাপা পিঠা। সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন।